বিসমিল্লাহির রহমান রহিম। সংস্কার ও ঐক্যমত। সংস্কার ও ঐক্যমত নিয়ে আলোচনা ও সমালোচনা অব্যাহত আছে, সেই সাথে জড়িয়ে আছে নির্বাচন। সেটা আবার কোন মাসে বা কোন সালের ভিতর অনুষ্ঠিত হবে তার ধোঁয়াশা এখনও কাটেনি। এখন এই অন্তর্বর্তী সরকারের আমলে আমরা সবাই বিভিন্ন মাধ্যমে যে যার মতো সুবিধা মতো প্রস্তাব ও বক্তব্য রেখে চলেছি। কোনো দল, নেতা বা ব্যক্তি যে যার মতো যুক্তিতর্ক দিয়ে তার বক্তব্য পেশ করছেন। এখন জনগণ ধাঁধার ভিতরে পড়ে গেছে, কোনটা সঠিক কোনটাই বা বেঠিক তার বোঝার উপায় নেই। দল বা ব্যক্তি একে অপরের বিরুদ্ধে সমালোচনা করছে, কখনো বা চরিত্র হননের মতো কুকর্মে লিপ্ত হচ্ছে, যেটা সামাজিক ও ধর্মীয়ভাবে এই ধরনের চরিত্রহরণ করা উচিত নয়। আর এই সংস্কার ও ঐক্যমত দল, ব্যক্তি বা সরকারের ভিতরেও অনৈক্য সৃষ্টি করছে। এসব ব্যাপারে এক একজনের বা দলের বক্তব্য এক এক রকম, অনেক ক্ষেত্রে কোনো সামঞ্জস্যই নেই, আবার গরমিলই বেশি। আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় ঐক্যমত হওয়া বড়ই কঠিন। উদাহরণস্বরূপ, একই বংশের বা রক্তের হলেও ভাইয়ে ভাইয়ে, মা বোনে, বাবা ছেলে কখনোই সব বিষয়ে একমত হতে পারে না। সেটা যখন বিভিন্ন দল বা মতের মানুষ থাকে তখন তো আরও কঠিন একটি কাজ। সংস্কারের ব্যাপারে সেই একই ঘটনা ঘটছে। সব বিষয়ে একমত হওয়া খুবই কঠিন। তবে এটা ঠিক, সব দল নির্বাচন চায়, সুষ্ঠু ও নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন চায়। তাহলে কি সবাই এই সরকার পাঁচ বছর থাক এটা চাই? আমার মনে হয় সব দল চায় না। তাহলে নির্দিষ্ট সময়ে জাতীয় নির্বাচন হওয়া বাঞ্ছনীয়। জনসাধারণ যেমন একমত, কোনো ফ্যাসিস্ট সরকার দেশে চায় না। তবে ক্ষমতায় গেলে কেমনে কেমনে সব সরকারই ফ্যাসিস্ট হয়ে যায়, যেটা আমাদের দেশের ক্ষেত্রে শতভাগই সত্য।
এই ফ্যাসিবাদ কীভাবে ঠেকানো যায় সেই সংস্কারই আমাদের করা উচিত। আমার মনে হয় সব দলের কমন সংস্কারগুলি করে নির্দিষ্ট সময়ে জাতীয় নির্বাচন হওয়া উচিত। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।